আপনার বন্ধু দুনিয়া থেকে পর্দা নিয়েছে। ওগো আল্লাহ, আপনার বন্ধু যেহেতু দুনিয়া থেকে চলে গিয়েছে, এরপরের জামানাটা কোন জামানা আসবে, এরপরের যুগটা কোন যুগ আসবে? ওগো আল্লাহ, কোন যুগ আসবে তুমি একটু বলে দাও না। আমার আল্লাহ রাব্বুল আলামিন জগতের মানুষদেরকে ডেকে ডেকে বলতেছেন, হে দুনিয়ার মানুষ, তোমরা শোনো, তোমরা শোনো, আমার বন্ধু যেহেতু দুনিয়া থেকে পর্দা নিয়েছে, আমার বন্ধু যেহেতু দুনিয়া থেকে চলে গিয়েছে, এরপরের জামানাটা আসবে, এরপরের যুগটা আসবে, সেই যুগটার নাম হবে বেলায়েতের যুগ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আপনি যে যুগের মাধ্যমে আছি, এই যুগটার নাম হলো বেলায়েতের যুগ। এই যুগের কথা আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর মাধ্যমে চোদ্দশত বছর আগে বলে দিয়েছেন। আমার ভাইয়েরা, আমার বাবারা, ওই জন্যই তো আমার নবী বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাত উম্মাহ, আমার উম্মতের মাধ্যমে এত জামাত উম্মত হবে, এত জামাত উম্মত দুনিয়াতে আসবে, তারা আল্লাহর দিকে ডাকবে, ইয়াদাউনা ইলাল খায়র, তারা মানুষদেরকে আল্লাহর দিকে ডাকবে, মানুষদেরকে ভালো কাজের দিকে ডাকবে, ভালো কাজের দিকে মানুষদেরকে আহ্বান করবে। তারা কারা, তারা কারা? আমার নবী বলে দিলেন, তারা হইল আল্লাহর ওলি যারা। সুবহানাল্লাহ। আর মুহাব্বতে পড়ুন সুবহানাল্লাহ। তারা হইল আল্লাহর ওলি যারা। আমার ভাইয়েরা, আমার বাবারা, এ ওই সকল আল্লাহর ওলির ব্যাপারে আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মাধ্যমে তিনি বলে দিয়েছেন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, হে আমার হাবিব, ও আমার বন্ধু, তুমি দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দাও, তাহাদেরকে তুমি সুসংবাদ শুনিয়ে দাও, তাহাদেরকে বলে দাও, যারা আমার আমি আল্লাহর ওলি, যারা আমি আল্লাহর বন্ধু, তাদের দুনিয়ার জমিনেও সুসংবাদ রয়েছে, আখিরাতের মাধ্যমেও তাদের জন্য সুসংবাদ রয়েছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধু, তাদের দুনিয়াতেও সুসংবাদ, আখিরাতেও সুসংবাদ। কিন্তু এত পাওয়ার পরেও, এত ক্ষমতা আল্লাহ দেওয়ার পরেও, এত মর্যাদাবান আমার আল্লাহ করার পরেও একদল মানুষ আছে ওই অলির ব্যাপারে মিথ্যা তুহমত লাগা, মিথ্যা ইলজাম লাগা, ওই আল্লাহর অলির ব্যাপারে, আল্লাহর অলির ব্যাপারে, পীর মুর্শিদের ব্যাপারে আজে বাজে কথা বলে। কথা বলেন ঠিক কিনা? আরে জোরে বলেন ঠিক কিনা? অনেকে বলে ওলি, ওলির কাছে যাওয়া যাবে না, কথা বলেন ঠিক কিনা? অনেকে বলে যে ওলির কাছে গিয়ে কি লাভ আছে, কিন্তু এখানে আমার আল্লাহ বলেছেন ওলি তো তারা যাদেরকে আমি দুনিয়া ও আখিরাতে কল্যাণ করেছি। সুবহানাল্লাহ বলুন।
আমার ভাইরা, আমার বাবারা, যারা আল্লাহর ওলিকে পছন্দ করে না, যারা আল্লাহর ওলির ব্যাপারে মিথ্যা তুহমত, ইলজাম, অনেক আশেপাশে কথা বলে, তাদেরকে অসম্মানিত করে, তাদের ব্যাপারে তো আমার নবী, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র হাদিসের মাধ্যমে, বুখারী ও মুসলিম শরীফের মাধ্যমে এই হাদিসটুকু উল্লেখ রয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাহ তাআলা ক্বাল মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বাবারা, যারা আল্লাহর ওলির ব্যাপারে মিথ্যা তুহমত লাগা, আল্লাহর ওলির ব্যাপারে আজে বাজে কথা বলে, তাদের ব্যাপারে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর মাধ্যমে বলে দিলেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। এ জগতের মানুষ, এ দুনিয়ার মানুষ, তোমরা যারা আমার বন্ধুর ব্যাপারে, তোমরা যারা আমার ওলির ব্যাপারে তোমরা খারাপ কথা বলো, তাদের উপরে আজে বাজে কথা বলো, এক কথায় তাদের উপরে তোমরা শত্রুমি করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম, তাদের সাথে আমি আল্লাহর যুদ্ধ ঘোষণা। আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, আল্লাহর সাথে কি আমরা যুদ্ধ করে পারবো?